শনিবার সকালে চাকুলিয়া থানার মনোরা এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর বাস দুর্ঘটনায় মৃত দুই, জখম প্রায় পনেরো থেকে কুড়ি জন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কলকাতা থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল বাসটি। এরপর চাকুলিয়া থানার মনোরা এলাকার একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপর বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের ওপর পাল্টি করে যায়। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ঘটনায় জখম হয়েছে প্রায় পনেরো থেকে কুড়ি জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। জখমদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
यहाँ जो एक बस कलकत्ता वोल्वो बस, सरकारी वोल्वो बस कलकत्ता से कूच बिहार की तरफ जा रही थी शायद, तो पलटी कर गया है।
हाँ।
शायद ड्राइवर का आंख बंद हो गया होगा या फिर ओवरटेक में किया होगा।
हाँ, कहाँ घटी है घटना?
ये घटना मनोरा और कानकी के बीच में डांगी एक जगह है, जहाँ ये घटना घटा है। बहुत ही दर्दनाक घटना है। अफसोस की बात यह है कि नेशनल हाईवे हमारे पास टोल टैक्स लेता है, हर गाड़ी से टोल टैक्स लेता है।